চাঞ্চল্যকর কিছু বিষয়কে সামনে রেখে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। এই চিঠির বিষয়বস্তু নিয়ে সংবাদ মাধ্যমকে অবগত করতে গিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন জানান, মূলত ধলাই জেলার সভাধিপতি এবং সালেমা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসনের চারিত্রিক কিছু বিষয় নিয়ে এমন কিছু ভিডিও এবং ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে, যা জনপ্রতিনিধি হিসেবে বিষয়গুলো অত্যন্ত বেমানান। তাই তিনি মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানান, অবিলম্বে যারা এই কাজগুলো করছে তাদেরকে যেন শনাক্ত করা হয় এবং গোটা বিষয়ে যেন তদন্ত করে খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী। একই সাথে মুখ্যমন্ত্রীকে 48 ঘন্টার সময় বেঁধে দেওয়া হয় কংগ্রেসের পক্ষ থেকে। যদি এর মধ্যে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা না হয়, তাহলে দলীয়ভাবে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে প্রদেশ কংগ্রেস।
একটা সেন্সিটিভ একটা বিষয়বস্তু নিয়ে একটা চিঠি মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি আজকে মুখ্যমন্ত্রীকে লিখেছেন। আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। তো বিষয়বস্তুটা এর মধ্যেই আপনারা বুঝে যাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, আশা করি ভালো আছেন। একটি বিষয় নিয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দয়া করে আমার এই বার্তাটি পড়বেন। আশা করি আপনার ব্যক্তিগত ইমেজ এবং দলের ভাবমূর্তি তাতে অক্ষুণ্ণ হবে না। গত দুদিন ধরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমার কাছে আপনার দলের দুই সক্রিয় সদস্যের নৈতিক পতনের বিভিন্ন ছবি এবং ভিডিও আসছে। বিষয়টি খুবই লজ্জার। আপনি শুনে আহত হবেন যে দুজনের সম্পর্কে অভিযোগ, না, আপনি শুনে আহত হবেন যে দুজনের সম্পর্কে অভিযোগ, তাদের মধ্যে একজন ধলাই জেলার সভাধিপতি এবং আরেকজন সালামা পঞ্চায়েত সমিতির chairperson. Public figure হিসেবে দুজনকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যে দায়িত্ব তাদের কাছে অর্পিত হয়েছে দলের তরফে, তা প্রতিপালন করার কোনো অধিকার তাদের দুজনের নেই। আমার অনুরোধ যে বা যারা ওই দুজনের চারিত্রিক দিকটির ভিডিও করে ছবি তুলে নানা দিকে দিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করুন। কি ছবি বা ভিডিও তা আপনাকে পাঠাতে রুচিতে বাধছে। আপনি ব্যক্তিগতভাবে চাইলে না হয় দেখানো যাবে। আগামী 48 ঘন্টা সময় যথেষ্ট, এর মধ্যেই আপনাকে ব্যবস্থা নিতে হবে। নাহলে আমরা দলীয়ভাবে যা করার করব। ধন্যবাদান্তে আশিস কুমার সাহা। They have lost all moral rights. যখন কৈতুর বাজার এবং দুর্গানগরের জায়গায় বাড়িঘর দাউ দাউ করে জ্বলছিল, লুটপাট চলছিল অবাধে, তখন ভারতীয় জনতা পার্টির অফিসে বসে সব চিন্তাবিদরা বসে